শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশেই থেকো। প্রতিদিনের মতো ঘুম থেকে আজকেও সকাল সকাল উঠে পড়েছি। উঠে রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে এসে জানালার ধারে দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা দেখতে বেশ ভালোই লাগছে। কাল রাতে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও কমেনি। জানি না আজ সারাদিনই হবে বৃষ্টি না কমে যাবে, বোঝা যাচ্ছে না। তবে রিজু যে স্কুলে যাবে ওর ইউনিফর্ম কিন্তু এখনও শুকোয়নি, কাল কেচে দেওয়া হয়েছিল, সেটা ভেজা আছে। আমি আবার ফ্যানের তলায় দিয়ে রাখলাম, দেখি কতটা শুকায়। আসলে কাল রাতে ভেবেছিলাম ঘরে এনে ফ্যানের নিচে দিয়ে রাখবো, তাহলে শুকিয়ে যাবে সারা রাতে, কিন্তু আমার একদম মনে নেই, এগুলো বাইরেই ছিল আর শুকায়নি। তাই আমি কি করেছি, এখানে স্ট্যান্ড ফ্যান চালিয়ে এগুলো দিয়ে রেখেছি। আর সাদা যে হাউস ড্রেসটা আছে সেটা আজ পরে যাবে। এই যে ফ্যান চালিয়ে দিয়ে রেখেছি, স্ট্যান্ড ফ্যান দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ওপরের ফ্যানটাও আমি দিয়ে রেখেছি, এটার বেশি স্পিড নেই তাই আমি স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিলাম। শুধু যদি এখানে মেলে দিই তাহলে শুকাবে না। যাই হোক, ও ঘুম থেকে এখনও ওঠেনি, ও যতক্ষণই ঘুম থেকে উঠবে আশা করি শুকিয়ে যাবে। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, আর কাল রাতে আমি ডাল করেছি, সেই ডালটা আলাদা করে রেখে দিয়েছিলাম ওর জন্য। ও সকালে ডাল দিয়ে খেয়ে যায়, আর ডাল সেদ্ধ খেতে চায় না। আর সকালবেলা তো অত কিছু রান্না করা যায় না, তাই না? তাই আমি রাতে ডালটা করে রাখার চেষ্টা করি। আর এইদিকে দেখো আটাটা চিনি নুন আর জল দিয়ে আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। আমি করব গোলা রুটি। আজ আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আর পরোটা বানিয়ে দিলাম না, একটু গোলা রুটি বানিয়ে দিচ্ছি, এটাই খেয়ে নেবে। ওর স্নান খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। এই যে দেখো স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে এখন। আর এখন আরও জোরে বৃষ্টি পড়ছে দেখো। অবশ্য এইটুকু রাস্তায় ভেজার সম্ভাবনা, একবার গাড়িতে উঠে বসলে আর কোনো চিন্তা নেই, কারণ ওদের স্কুলের ভেতরে গাড়িটা ঢুকবে, আর যেখানে ওরা নামবে সেখান থেকে যে রাস্তা দিয়ে ওরা ক্লাসের বারান্দায় উঠবে ওই পর্যন্ত পুরোটাই শেড দেওয়া আছে, তাই ভেজার কোনো ভয় নেই, ভিজবে না। এইটুকু রাস্তাতেই ছাতাটা দরকার পড়ে।
এবার আমি চলে এলাম ঘরে, কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম আর এখন চা বসাতে হবে। আমি আর রিজুর বাবা খাবো চা। আর দেখো এই রুটিটা আছে, আরেকটা ভেজে নিচ্ছি। এই দুটো রুটি থাকবে, একটা আমি চায়ের সাথে খেয়ে নেব আর একটা রিজু স্কুল থেকে এলে ওকে দেব। আর দেখো এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, একটু পরে আমি চা পাতা দিয়ে দেব। আর চা পাতা দিয়ে কিছুক্ষণ এটা ভিজিয়ে রাখবো। চা ভিজিয়ে রেখে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর চা বসানোর আগে আমি কিন্তু ঠাকুর ঘরে সব কিছু রেডি করে রেখেছিলাম। এখন এসে আমি গোপাল সোনাকে জাগিয়ে তাকে সেবা দিলাম। আমি আবার চলে এসেছি রান্নাঘরে। দেখো চা ছেঁকে নিয়েছি আর এক গ্লাস জল নিয়েছি। এখন আমি আর রিজুর বাবা এখানে বসে খাবো চা, তারপরে রান্না বসাতে হবে। আর দেখো একটা বিস্কুট নিয়েছি, রিজুর বাবা বিস্কুট দিয়ে খাবে আর আমি খাবো গোলা রুটি বানিয়েছি সেটা দিয়ে। গোলা রুটি দিয়ে চা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। খুব সকালে যদি চা খেতাম তাহলে বিস্কুট দিয়েই খেতাম, যেহেতু একটু বেলা করে খেলাম, মোটামুটি সোয়া আটটা বাজে যখন আমি চা খেয়েছি তখন গোলা রুটি দিয়ে খেয়ে নিয়েছি। আর দেখো রান্নাঘরে এসে আমি বেগুন ভাজা করে নিয়েছি আর দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল করব আজ অনেক দিন বাদে। এটা আগে থেকে একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই ভিজিয়ে রেখেছি। আর এইদিকে দেখো আলু পেঁপের তরকারি করে নিচ্ছি। আলু পেঁপের তরকারিটা আজ আমি পেঁয়াজ দিয়ে করব। কালো জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে একটু হালকা ভেজে নিয়ে পেঁপে আলুটা দিয়ে দিয়েছি। আলু আর পেঁপে আমি কিন্তু আগের থেকেই হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে দেখো ছোলার ডালটা আমি বসিয়ে দিয়েছি প্রেশারে, একটা মাত্র সিটি পড়েছে। আর দেখো গ্যাসের অবস্থা, মনে হয় জল বেশি হয়েছে। যাই হোক, এইদিকে দেখো আলু পেঁপের তরকারিটা আমার হয়ে গেছে, সেটা নামিয়ে এটাতে আমি বাঁধাকপি বসিয়ে দিয়েছি। আর ছোলার ডালটাও আমার রান্না করা কিন্তু হয়ে গেছে। এই যে ছোলার ডাল রান্না করে এই বাটিতে নামিয়ে রেখেছি। বাঁধাকপিটাও আমার রান্না করা হয়ে গেছে, হালকা গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আর এবার চলে যাব আমি ওই দিকে। এই দেখো জানালাগুলো এখনও খোলা হয়নি, বৃষ্টি হচ্ছিল তাই জানালা বন্ধ করে রেখেছিলাম, কারণ জল এসে না এই সোফার কভারটা পুরো ভিজে যাচ্ছিল, তাই বন্ধ করে রেখেছিলাম। এখনও হালকা বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখন আর ভেজার সম্ভাবনা নেই, তাই আমি খুলে দিলাম জানালাগুলো। আর জানালা বন্ধ করে রাখলে যে এত দমবন্ধ লাগে, আর আমাদের ঘরগুলো না খুব গরম, তো বাইরে বৃষ্টি হচ্ছে তাতে কি হয়েছে, জানালা বন্ধ করে রাখলে ঘরগুলো খুব গরম হয়ে যায়।
কিছুক্ষণ জানালার ধারে দাঁড়িয়ে থাকলাম, এবার আবার কাজ করতে হবে। এই যে দেখো বসার জায়গাটা কেমন এলোমেলো হয়ে আছে, এগুলো সব গুছিয়ে নেব এবার। এগুলো গুছিয়ে তারপর স্নানে চলে যাব। গোপাল সোনাকে সেবা দিতে হবে তাড়াতাড়ি। আজ আবার বাড়িতে না একটু কাজ হবে, কাজ বলতে গ্যাসের পাইপলাইন বসবে, তো সেগুলো যখন কাজ করতে শুরু করবে ওই কাজগুলো, তখন আর আমার কোনো কাজই হবে না ঘরের, আর সেই দিকে থাকতে হবে, সেগুলো দেখাশোনাও করতে হবে। তাই আমি এই দিকে চটপট করে গুছিয়ে নিচ্ছি। আমার এদিকটা গুছানো হয়ে গেছে। আর ওইদিকে দেখো লাল চেয়ারটা দিদি এখানে এনে রেখে দিয়েছে। লাল চেয়ারটা রিজুর ছোটোবেলার চেয়ার, তো আমি যত্ন করে সেটাকে রেখে দিয়েছি। আমার খুব ভালো লাগে রিজুর ছোটোবেলার জিনিসগুলো দেখতে। আর যেগুলো পারি যতটা পেরেছি আমি গুছিয়ে রেখে দিয়েছি ওর ছোটোবেলার জিনিসগুলো। এবার আমি চলে এসেছি বেডরুমে। বেডরুমটা গুছিয়ে নিয়ে তারপরে আমি চলে যাব স্নানে। স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। গোপাল সোনাকে এখন আমি স্নান করিয়ে তাকে পুজো দেব, আর তার সাথে অন্য ঠাকুরদেরকেও পুজো দেব। এই যে স্নানের জলটা রেডি করে নিচ্ছি, জল নিয়েছি আর চন্দনটা বেটে রেখেছি। একে একে সব কিছু জলের মধ্যে আমি দিয়ে দেব। আর এখানে গামলা রেডি করা আছে, এই গামলায় বসিয়েই গোপাল সোনাকে স্নান করাই। তোমরা যারা আমার ভিডিও আগে থেকে দেখো তারা সবাই জানো। এই যে জলের মধ্যে আমি চন্দন দিয়ে দিলাম। এবার গোলাপ জল, অগরু একে একে সবই দিয়ে দেব। তার সাথে দেব ফুল আর তুলসী পাতা। এই যে দেখো গোপাল সোনাকে আমি গামলায় বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে স্নান করিয়ে দিচ্ছি। একবারে তো মাথায় জল দেওয়া যায় না, তাই দুই চরণে আগে জল দিয়ে তারপরে হাতে জল দিয়ে একটু ভিজিয়ে দিয়ে তারপর মাথায় জল দিয়ে দিলাম। আর গোপাল সোনার স্নান হয়ে গেছে। গোপাল সোনা দেখো সাজুগুজু করে নিয়েছে। এবার গোপাল সোনাকে প্রসাদ মানে ভোগ দেওয়া হবে।
দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। তোমাদেরকে একটু গোপাল সোনাকে দর্শন করিয়ে দিই, তার সাথে সাথে অন্য ঠাকুরদেরকেও দর্শন করিয়ে দিই। ঠাকুর ঘর থেকে চলে এলাম রান্নাঘরে। এই যে রিজুর বাবা খেতে বসে গেছে। আজকে আলু পেঁপের তরকারি, বেগুন ভাজা, বাঁধাকপি আর ছোলা ডাল করেছি। এই দিয়েই আমাদের খাওয়া হলো। এর মধ্যে চলে এসেছে একটা পার্সেল। এবার পার্সেলটা খুলে দেখা যাক কেমন এসেছে। তো তাড়াতাড়ি করে খুলে আমি দেখলাম ভালোই এসেছে। দুটো আইশ্যাডো প্যালেট অর্ডার দিয়েছিলাম, এগুলো কিন্তু আমার জন্য নয়, আমি যেখানে নাচ শিখি সেখানকার দুজন দিদির জন্য এগুলো অর্ডার দেওয়া হয়েছে। আমাকে দায়িত্ব দিয়েছিল দিদিরা, তো আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো দেখি ভালোই এসেছে। আর দেখো এটা দিয়ে ভালো করে মুড়িয়ে দিয়েছিল, বেশ ভালো করে প্যাকিং করেছে। যাই হোক, আর এই যে রান্না করে কোথায় রেখেছি দেখো, আজ রান্না করে কিন্তু এখানে রেখেছি, তোমাদেরকে আগে দেখানো হয়নি। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, ওরা কিন্তু কাজ করছে। আমি কোনো রকমে রান্নাটা করেছিলাম, তাড়াতাড়ি করে রান্না করে ওই ঘরে চলে গেছি সব কিছু নিয়ে। আর এই যে এগুলো ঢেকে দিয়ে গেছিলাম যাতে করে কাজ করলে ইটের গুঁড়ো না পড়ে এগুলোতে। এই দেখো বাসন সব কিছুই ঢাকা আছে। দিদি এসেছিলো, দিদি আবার ভালো করে ঢেকে দিয়ে গেছে। এই যে সবই পেপার দিয়ে ঢেকে রেখেছি। আর দেখো ওরা কিন্তু কাজ করে দিয়ে গেছে। ওই যে ফুটো করেছে ওয়ালে, বুঝতে পারছো? ওই যে লাইট লাগানোর যে জায়গাটা আছে তার পাশে ফুটো করেছে ওখানে, ওখান দিয়েই পাইপ আসবে আর মিটার বসবে তার পাশে। আমাদের যে কিচেন ক্যাবিনেটটা আছে, এই যে ওপরের যে বক্সটা আছে সেটার নিচে বসানো যাবে না, তাহলে নাকি নিচু হয়ে যায়। আর ওখানে তো আমাদের অ্যাকোয়াগার্ড আছে, সেখানেও বসানো যাবে না, তাই অত ওপরেই বসাতে হবে, কিছু করার নেই। আর এই যে সব কিছুই ঢাকা আছে, কারণ ইটের গুঁড়ো পড়ছিল। আমরা কোনো রকমে একটু ভাত খেয়ে নিয়ে আবার চলে গেছি ওই ঘরে। আর এই ঘরে দেখো রিজুর বাবা গ্রিল রং করেছে জানালার, তাই এখানে দেখো পেপার দিয়ে রেখেছে। ঘরগুলো এত এলোমেলো হয়ে গেছে, সকালে কিন্তু গুছিয়েছিলাম, সেগুলো আর বোঝা যাচ্ছে না। যাই হোক, তোমাদের সঙ্গে দেখা করছি সন্ধেবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলার পর থেকে তোমাদের সাথে আর কথা বলা হয়নি, কারণ এখানে কাজ হচ্ছিল। ঘরে যদি বাইরের কোনো লোক এসে কাজ করতে থাকে তখন তো আর ভিডিও করা যায় না, তাই না? কাজগুলো দেখাতে তো হবে, কোন দিক দিয়ে পাইপ যাবে, কোন পর্যন্ত যাবে, সেগুলো একটু দেখিয়ে না দিলে তাহলে কি করে হয়। আর সেই ব্যস্ততার মধ্যে আর ভিডিও করা হয়নি। আর আমার ঘরের অবস্থা দেখো কি হয়েছে, ইটের গুঁড়ো দিয়ে আরও হয়েছিল জানো, আমি কিছুটা মুছে নিয়েছি। আর এখন আবার ওই যে মিটারটা যে বসিয়েছে সেখানে ফুটো করেছে ওয়াল, তো সেখান থেকে আবার ইটের গুঁড়ো পড়লো। তো যাই হোক, দেখো এখন কটা বাজে। এগুলো আমি এবার করব পরিষ্কার, আর আমার ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আজকের মতো এখানেই আসছি।